তোমরা তোমাদের মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমি সবুজ রঙের লেখা কিছু প্রতীক এবং তার পরিচয় লিখছি। এখানে মুনাফা, সরল মুনাফা বলতে আমরা বুঝবো I, I মানে হচ্ছে ইন্টারেস্ট, যার আরেকটা প্রতিশব্দ হচ্ছে প্রফিট। এবার হচ্ছে মুনাফার হার। মুনাফার হার বলতে আমরা বুঝি ছোট হাতের আর, রেট অফ ইন্টারেস্ট, অর্থাৎ মুনাফার হার বুঝি। রেট মানে বৃদ্ধির হার। সময় হচ্ছে এন, মূলধন বা আসল হচ্ছে পি, যাকে বলি আমরা প্রিন্সিপাল, ইংলিশ শব্দ, সেখান থেকে পি আসছে। স্ববৃদ্ধি মূলধন বা মুনাফা আসল, অর্থাৎ ব্যাংকে টাকা রাখলে তোমার মুনাফার সাথে যে অতিরিক্ত টাকা অ্যাড হয় সেটাই হচ্ছে মুনাফা আসল, যাকে বলি আমরা টোটাল অ্যামাউন্ট, অর্থাৎ বড় হাতের এ। আবার আরেকটা আছে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। এই চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে সি, কম্পাউন্ড প্রফিট, যেটা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই মুনাফা দিয়ে আমাদের চারটা সূত্র হবে। এই চারটা সূত্রের অঙ্ক তোমাকে অবশ্যই জানতে হবে। যে প্রথমে হচ্ছে মুনাফা, যাকে আমরা বলবো সরল মুনাফা। তাহলে সরল মুনাফা হচ্ছে আই সমান সমান PNR, অর্থাৎ আমরা বুঝবো মুনাফা সমান আসল, অর্থাৎ তুমি যে টাকা মুনাফা পাইলা সেই টাকা সমান তোমার যে টাকা ব্যাংকে বা এনজিওতে যেখান থেকে তুমি নিছো বা যেখানে জমা রাখছো সেই টাকা গুণন সময়, অর্থাৎ কত সময় ধরে সেই টাকা জমা আছে, কত সময় ধরে ঋণ নেওয়া আছে সেই সময় গুণন মুনাফার হার, কত পার্সেন্ট হারে মুনাফা দিতে হবে বা নিতে হবে সেই তার পরিমাণ, সেটাকে বলা হয় মুনাফার হার। সংক্ষেপে আমরা হার লিখছি। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানলাম যে সরল মুনাফা I is equal to PNR, মুনাফার হার আর সমান সমান I divided PN গুণন 100%। তাহলে দেখো এটা হচ্ছে আই সমান সমান PNR যদি হয়, তাহলে যদি তুমি আর বার করতে চাও, আর বের করার জন্য তাহলে আর সমান সমান আই উপরে উঠবে আর PN নিচে যাবে। এখন যদি তুমি আর গুণ করে দেখো, আই সমান সমান এই যে আর এর নিচে কিন্তু একটা ওয়ান আছে, এই ওয়ান দিয়ে আর আইকে গুণ হবে, তাহলে আই সমান সমান হলো এই যে আর আর PN গুণ হবে, তাহলে PNR হলো। আর মুনাফার হার বের করার সময় তুমি অ্যান্সারের সাথে 100 দিয়ে গুণ দিয়ে দিবা, 100% দ্বারা গুণ দিয়ে দেবা, 100 দ্বারা না 100% দ্বারা। সময় এন সমান সমান, তাহলে এই যে এখান একই সূত্র যে আই সমান PR, অর্থাৎ এখানে যদি আর চলে যায় তাহলে এখানে এনও যাইতে পারে, তাহলে আর আসবে এন এর জায়গায় এরকম। তারপর দেখো আসল সমান পি সমান I divided NR, এটা সূত্র এরকম করে সরাসরি আমরা লিখতে পারি। আসলে কিন্তু সূত্র কিন্তু এটাই, আই সমান PNR। এই একটা সূত্র থেকে আমরা আরও তিনটা সূত্র বানাইছি।